এই ছবিগুলো দেখুন, এই লোক, এরা সব হচ্ছে বিজেপির মাল, হিন্দু, এরা হিন্দু হিন্দু করেছিল। দেখুন আজকে এর এর আধার কার্ড, তারপর দেখুন ভোটার কার্ড, আবার দেখুন এই লোকটা, এসব হিন্দু, জয় শ্রীরাম পার্টি, সব পুশব্যাক হচ্ছে, পুশব্যাক হচ্ছে, শুধুমাত্র মুসলমান বলে নয়। আবার এটা দেখুন, এইটা দেখুন, এই দেখুন কপালে আবার তিলক কেটেছে, জয় শ্রীরাম, ওই জয় শ্রীরাম পিছনে ঢুকিয়ে দিয়েছে। আজকে হিন্দু ফিন্দু বলে চলবে না, হিন্দু মুসলমান নয়, বাঙালি বাঙালি। তার জন্য আজকে শুধুমাত্র একটা পুলিশ, যার আইনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, একটা অশিক্ষিত পুলিশ শুধু নরেন্দ্র মোদীর অঙ্গুলি হেলনে তার অর্ডারে আজকে আমার বাংলার বাঙালিদের বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের নোম্যান্স ল্যান্ডে ফেলছে। এত বড় শয়তান ওই অমিত শাহ নরেন্দ্র মোদীদের আমরা নোম্যান্স ল্যান্ডে ফেলবো, আমরা কোমরে দড়া বেঁধে ওদের ভারতবর্ষ থেকে নোম্যান্স ল্যান্ডে ফেলবো, ফেলবো, ফেলবো। তাহলে এখন আছে ভারতবর্ষের সংবিধান কোলাপস, ভারতবর্ষের আইন কোলাপস হয়ে গেছে, ভারতবর্ষের আদালত ধ্বংস হয়ে গেছে, নেই কিচ্ছু নেই, আছে শুধু নরেন্দ্র মোদী, অমিত শাহ। তাই তাকে আগে অ্যারেস্ট করতে হবে, অমিত শাহকে আগে অ্যারেস্ট করতে হবে, নরেন্দ্র মোদীকে আগে অ্যারেস্ট করতে হবে। আমি আবার বলছি, বাঙালির হিন্দু হোক, মুসলমান হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, জোট বাঁধুন, জোট বাঁধুন, পাড়ায় পাড়ায় যেখানে যেখানে বিজেপি আর এস এস আছে মারুন, মেরে ফাটিয়ে দিন, সরিয়ে দিন বাংলা থেকে। এই কুলাঙ্গার, এই নরখাদকের দল আমার বাঙালি জাতিকে আজকে ধ্বংস করে দেবে। আজকে অমিত শাহ, নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার যেভাবে বাঙালি জাতিকে ধ্বংস করছে এবং বাঙালি জাতি ওদেরকে চালিয়ে দেবে, বাঙালিকে ওরা চেনে না, যেভাবে বাঙালিদেরকে বেনাগরিক করছে এবং যেভাবে বাঙালিদের উপর টর্চার করছে বিভিন্ন জায়গায়, এই ভারতবর্ষে আমরা থাকবো, বাঙালি থাকবে না অমিত শাহ, নরেন্দ্র মোদী বিজেপি থাকবে, তার দিন এসে গেছে। ভারতের এই কুলাঙ্গার সরকার, অমিত শাহ, নরেন্দ্র মোদীকে আগে গ্রেপ্তার করতে হবে। ওর বাপের ক্ষমতা কে দিয়েছে, কে ওকে অধিকার দিয়েছে যে আমার ভারতবর্ষের মানুষকে বেনাগরিক করে একটা পুলিশ, একটা পুলিশের উপর নির্ভর করবে কে আর নাগরিকত্ব থাকবে কি থাকবে না। এর জন্য দায়ী অমিত শাহ, গ্রেপ্তার করতে হবে অমিত শাহকে। কারণ দিল্লির সরকারের বাপের ক্ষমতা নেই, অমিত শাহের কথা ছাড়া তারা এই অপরাধগুলো করতে পারে। আজকে গত ছ মাস ধরে এই ঘটনাটা ঘটছে। বাঙালি পরিযায়ী শ্রমিক বা বাঙালি গরিব মানুষ, সে ভারতে যেখানেই কাজে যাচ্ছে তাকে ধরছে, ধরে নোম্যান্স ল্যান্ডে ফেলছে, টর্চার করছে, মেয়েদের ওপরও টর্চার করছে বর্ডারে। এখন ঘটনা হলো যে আসামের এনআরসিতে উনিশ লক্ষ মানুষ এনআরসি ছুট হয়েছে। তাহলে ভারতের সংবিধান অনুযায়ী আসামে এনআরসি হয়েছে, ভারতের আইন অনুযায়ী ওখানে এনআরসি হয়েছে, তাতে তাতে এই মানুষগুলোকে বেনাগরিক বা আইনটাকে আইনের পুরো রায় বেরোতে সময় লেগে যাচ্ছে। আজকে উনিশ লাখের মধ্যে পাঁচ ছ লাখ হাজারও হয়নি।
তাহলে বাকি উনিশ লাখের করতে গেলে দুশো বছর তিনশো বছর লেগে যাবে। এটা আইন, মানে এই যে এই যে আদালত, আদালত মানে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী। কিন্তু আমার আজকে বাংলার কথা বলার জন্য বাঙালি হিন্দু মুসলমানদের যারা যুগ যুগ ধরে বাস করছে ভারতবর্ষে, যাদের বাপ দাদু তার বাবা তার বাবা তার বাবা তার বাবা বাস করছে, তাদেরকে কোনো আদালতে নিয়ে না গিয়ে, কোনো আইনের দিকে না গিয়ে, মাত্র পুলিশ, অশিক্ষিত কিছু পুলিশ, সেই পুলিশ পুলিশ ঠিক করছে কে নাগরিক কে নাগরিক নয়। তাহলে এর জন্য দায়ী অমিত শাহ। গ্রেপ্তার করতে হবে অমিত শাহকে, কারণ দিল্লির সরকারের বাপের ক্ষমতা নেই অমিত শাহের কথা ছাড়া তারা এই অপরাধগুলো করতে পারে। অমিত শাহ একটা ভোট দেয়, নরেন্দ্র মোদী একটা ভোট দেয়, এই যাদেরকে পুশব্যাক করেছে তাদের তারাও একটা ভোট দেয়, তাদের এই ভারতবর্ষের সমান অধিকার। আজকে সামিরুল, আমার বন্ধু সামিরুলের সঙ্গে প্রতি সারা রাত ধরে সামিরুল ঘুমোয় না, সারা দিন আমাদের এটাই কাজ হচ্ছে, অসংখ্য মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, নৃশংসভাবে অত্যাচার করছে, তার না আছে জামা, না আছে প্যান্ট, না আছে পয়সা। একমাত্র বাংলাদেশে যখন যাচ্ছে, বাংলাদেশ যেহেতু একটু মানবিক জায়গা, ফলে ওরা এদেরকে জল টল দিচ্ছে, বাংলাদেশের মানুষরা খেতে দিচ্ছে, এবং বাংলাদেশের যারা তাদেরকে সঙ্গে নিচ্ছে, সঙ্গে নিয়ে তাদেরকে বাড়িতে ফেরত দিচ্ছে, বাকি মানুষগুলোকে ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করছে। কিন্তু ভারতের এই কুলাঙ্গার সরকার, অমিত শাহ, নরেন্দ্র মোদীকে আগে গ্রেপ্তার করতে হবে। ওর বাপের ক্ষমতা কে দিয়েছে, কে ওকে অধিকার দিয়েছে যে আমার ভারতবর্ষের মানুষকে বেনাগরিক করে একটা পুলিশ, একটা পুলিশের উপর নির্ভর করবে কে আর নাগরিকত্ব থাকবে কি থাকবে না। আবার আরেকটা কথা হচ্ছে, অমিত শাহ বলছে, কান খুলে শুনে রাখুন স্বরাষ্ট্রমন্ত্রী, দু হাজার তেরো সালে পুশব্যাক আইন উঠে গেছে ভারতবর্ষ থেকে, ভারতবর্ষের কোনো মানুষকে পুশব্যাক করা যায় না। সেই জায়গায় এসছে ডিপোর্টেশন। ডিপোর্টেশন অর্থাৎ মামলা হবে, মোকদ্দমা হবে, তারপরে রায় বেরোবে, রায় বেরোনোর পর যদি প্রমাণ হয় সে বাংলাদেশের মানুষ, তাহলে বাংলাদেশ সরকারের কাছে হ্যান্ড ওভার করবে, এটাই আইন। তাহলে আইনের বাইরে আজকে অমিত শাহ, নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার যেভাবে বাঙালি জাতিকে ধ্বংস করছে এবং বাঙালি জাতি ওদেরকে চালিয়ে দেবে, বাঙালিকে ওরা চেনে না, যেভাবে বাঙালিদেরকে বেনাগরিক করছে এবং যেভাবে বাঙালিদের উপর টর্চার করছে বিভিন্ন জায়গায়, এই ভারতবর্ষে আমরা থাকবো, বাঙালি থাকবে না অমিত শাহ, নরেন্দ্র মোদী, বিজেপি থাকবে, তার দিন এসে গেছে। আজকে আজকে মুখ্যমন্ত্রী একটা টুইট করেছেন, সেই মুখ্যমন্ত্রীর টুইটে দেখা যাচ্ছে বলছেন যে আজকে বাংলা বাংলায় এনআরসির কাজ জোর করে করছে, জোর করে বাঙালিদের কাগজপত্র থাকা সত্ত্বেও তাদেরকে বেনাগরিক করা হচ্ছে। আজকে আসাম থেকে দিনহাটাতে একটা পরিবার, সেই পরিবারের ছেলেটির উত্তম সম্ভবত কি একটা নাম, রাজবংশী, তার জন্ম ভারতবর্ষে, তার জন্ম তার পঞ্চাশ বছর আগে জন্ম হয়েছে, তার বাবা এখানে, সে এখানে, কিন্তু তার কাছে চিঠি চলে এসছে ফরেন ট্রাইব্যুনালের, পনেরোই জুলাইয়ের মধ্যে সে দেখা না করলে তাকে ডিটেনশন ক্যাম্পে ফেলবে এবং তাকে পুশব্যাক করবে। যেহেতু সে আইনে ফেসে গেছে, তার দশ লাখ টাকা ফাইন এবং সাত বছর জেল, তারপর পুশব্যাক। এই আইন ভারতবর্ষে হয়েছে। তাই আমি আবার বলছি, বাঙালির হিন্দু হোক, মুসলমান হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, জোট বাঁধুন, জোট বাঁধুন, পাড়ায় পাড়ায় যেখানে যেখানে বিজেপি আর এস এস আছে মারুন, মেরে ফাটিয়ে দিন, সরিয়ে দিন বাংলা থেকে। এই কুলাঙ্গার, এই নরখাদকের দল আমার বাঙালি জাতিকে আজকে ধ্বংস করে দেবে, আজকে সারা ভারতবর্ষে বাঙালি জাতিকে ধ্বংস করে দেবে। এই যে এই যে এই যে যাদের এখন যে খবরটা শুনলাম, বীরভূম থেকে কয়েকজন এসছেন, একজন স্ত্রী, তিনি অন্তঃসত্ত্বা, তার একটা ছোট বাচ্চা, জানি না তারা এখন কেমন আছে, কোথায় আছে, কি খাচ্ছে। তার স্বামী তাদেরকে অত্যাচার করে পুশব্যাক করে নো ম্যানস ল্যান্ডে ফেলে দিয়েছে। এত বড় অমানবিক কাজ। তার মানে বলবো আমার ভারতবর্ষের সংবিধান এখন আছে? ভারতবর্ষের সংবিধান কোলাপস, ভারতবর্ষের আইন কোলাপস হয়ে গেছে, ভারতবর্ষের আদালত ধ্বংস হয়ে গেছে, নেই, কিচ্ছু নেই, আছে শুধু নরেন্দ্র মোদী, অমিত শাহ। তাই তাকে আগে অ্যারেস্ট করতে হবে, অমিত শাহকে আগে অ্যারেস্ট করতে হবে, নরেন্দ্র মোদীকে আগে অ্যারেস্ট করতে হবে। আর যারা আজও মনে করছে মুসলমানদের হচ্ছে আমরা ভালোই আছি, তারা বগল বাজাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা দেখুন। চারটে পরিবারের ষোলো জনকে গ্রেপ্তার করেছে। এরা ডাক্তার এবং এরা দু হাজার চোদ্দ সালের আগে এসছে, এরা বিজেপির নেতা। আজকে তাদেরকে গ্রেপ্তার করে আজকে তাদের পুশব্যাক করার প্রস্তুতি চলছে। ছবিগুলো দেখে নিন, এই ছবিগুলো দেখুন। এই লোক, এরা সব হচ্ছে বিজেপির মাল, হিন্দু, এরা হিন্দু হিন্দু করেছিল। দেখুন আজকে এর এর আধার কার্ড, তারপর দেখুন ভোটার কার্ড, আবার দেখুন এই লোকটা, এসব হিন্দু, জয় শ্রীরাম পার্টি, সব পুশব্যাক হচ্ছে, পুশব্যাক হচ্ছে, শুধুমাত্র মুসলমান বলে নয়। আবার এটা দেখুন, এটা দেখুন, এই দেখুন কপালে আবার তিলক কেটেছে, জয় শ্রীরাম, ওই জয় শ্রীরাম পিছনে ঢুকিয়ে দিয়েছে। আজকে হিন্দু ফিন্দু বলে চলবে না, হিন্দু মুসলমান নয়, বাঙালি বাঙালি। তার জন্য আজকে শুধুমাত্র একটা পুলিশ, যার আইনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, একটা অশিক্ষিত পুলিশ শুধু নরেন্দ্র মোদীর অঙ্গুলি হেলো না, তার অর্ডারে আজকে আমার বাংলার বাঙালিদের বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের নোম্যান্স ল্যান্ডে ফেলছে। এত বড় শয়তান ওই নরেন্দ্র মোদীদের আমরা নোম্যান্স ল্যান্ডে ফেলবো, আমরা কোমরে দড়া বেঁধে ওদের ভারতবর্ষ থেকে নোম্যান্স ল্যান্ডে ফেলবো, ফেলবো, ফেলবো।
আমরা দেখছি যে বাঙালির যে রাজনৈতিক দলগুলো এবং বিভিন্ন সংগঠন, এমনকি বাংলা পক্ষ, যারা বাংলা নিয়ে কথা বলে, বাংলা নিয়ে, তারাও সবাই চুপ কেন?
চুপ করেন তার কারণ আগে কয়েকটা বছর ধরে হিন্দু মুসলমান করেছে, হিন্দু মুসলমান বিভাজন এমন করে দিয়েছে, লোকে মনে করছে মুসলমানদের হচ্ছে, মুসলমানদের হচ্ছে, তাহলে ভালোই হচ্ছে, আমরা সবাই হিন্দু। এরা কেউ হিন্দু নয়। স্বামী বিবেকানন্দের হিন্দুর সঙ্গে রামকৃষ্ণের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই, এরা নরখাদক। হিন্দু মুসলমান কোনো বিভেদ নেই বাংলায়, কোনোদিন ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না। আমরা সকলে একসঙ্গে থাকি, বসি, খাই, বড় হই। ফলে রাজনৈতিক দলগুলো এতদিন চুপ ছিল, এবার তারা জাগবে, কারণ দেওয়ালে পিঠ তাদের সবার লেগে গেছে। মুখ্যমন্ত্রী যে টুইট করেছেন, সেই টুইটে আজকে তিনি দাবি করেছেন, তিনি আহ্বান জানিয়েছেন বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দল আসুন, এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে বাঙালি হয়ে উঠুন, আসুন আমরা বাংলাকে রক্ষা করি। মুখ্যমন্ত্রীর এই আবেদনকে আমি স্যালুট জানাই এবং বাংলার মানুষ যে যেখানেই আছে সারা পৃথিবীর জাগুন, জেগে উঠুন। বাঙালির সবচেয়ে বিপদের দিনে আপনাদের খুব প্রয়োজন। বাঙালির কোনো হিন্দু হয় না, মুসলমান হয় না, বাঙালির একটাই পরিচয়, সে বাঙালি।